আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড, যেটা বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের একটি অঙ্গ প্রতিষ্ঠান, সকলে অবগত আছেন। আগামী চার সাত দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার বিকাল তিনটা তিরিশ থেকে চারটা তিরিশ পর্যন্ত কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এর মধ্যে কিন্তু একটা পদ আছে পাম্প অপারেটর এক, সকলে অবগত আছেন। এই পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে, তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো এই পদে যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার্থী কতজন রয়েছেন অ্যান্ড পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, এই পদের পরীক্ষার প্রিপারেশনের জন্য প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, আর সেটা কীভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, সকল বিষয় বিস্তারিত বিষয় কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। পাম্প অপারেটর, এখানে একটু খেয়াল করবেন আপনারা একটু ভালোভাবে। এটা পরীক্ষা হবে new model multinational high school, এটা কিন্তু আপনার শুক্রবার ঢাকাতে কিন্তু অবস্থিত। অলরেডি আপনারা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। এখানে পরীক্ষার্থীর সংখ্যা খুবই কম, দুইশো পঁচানব্বই জন পরীক্ষার্থী কিন্তু পরীক্ষা অংশগ্রহণ করবে। আবারও বলছি, দুইশো পঁচানব্বই জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে, কিন্তু শূন্যপদের সংখ্যা মাত্র পাঁচটি। শূন্যপদ অনুযায়ী কিন্তু আপনার অ্যাভারেজ হিসাব করলে পঞ্চাশ প্লাস পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন। এখন এই পাম্প অপারেটর পদের পরীক্ষার প্রিপারেশনের জন্য একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে পাম্প অপারেটর পদের সাজেশনটা নিয়ে আপনারা কিন্তু পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে পরীক্ষার্থী দুইশো পঁচাত্তর জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন। এখন অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই পরীক্ষা আসলে কি এমসিকিউ হবে না লিখিত হবে, এই ধরনের বিষয়বস্তু অনেকে জানতে চেয়েছেন। তাদের জন্য বলতে চাই, মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের একটি অঙ্গ প্রতিষ্ঠান। এখানে যতটুকু জানা গেছে যে পরীক্ষাটা এমসিকিউ পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই আপনারা সেইভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন ইনশাল্লাহ। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আপনাদের একটা বিষয় হলো, আপনারা পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যাবেন। শুধুমাত্র অ্যাডমিট কার্ড আর একটা কলম, আর কোনো কিছু প্রয়োজন নাই, কোনো ডকুমেন্ট প্রয়োজন নাই। শুধু অ্যাডমিট কার্ড কলম নিয়ে গেলে কিন্তু আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। অ্যাডমিট কার্ড কলম, আর কোনো কিছু প্রয়োজন নাই। আর যারা ভালো করতে চান, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতি ভালোভাবে নিতে চান, তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে নক দিয়ে আপনারা কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। অবশ্যই আপনারা ভালোভাবে প্রিপারেশন নেবেন, প্রস্তুতি নেবেন, কারণ ঢাকাতে পরীক্ষা। যদি আপনাদের প্রিপারেশন প্রস্তুতিমূলক ভালো না থাকে সেই ক্ষেত্রে কিন্তু পাশ করা কোনোভাবেই সম্ভব না। আবার বলতেছি, প্রিপারেশন প্রস্তুতিমূলক যদি আপনাদের ভালো না থাকে সেই ক্ষেত্রে কোনোভাবে আপনারা পাশ করতে পারবেন না। সেই কারণে বলবো আপনারা অবশ্যই ঢাকাতে আসবেন, আপ ডাউন একটা খরচ আছে, সেই ক্ষেত্রে আপনারা প্রিপারেশন প্রস্তুতি থাকলে পরীক্ষা দিতে আসবেন, না হলে পরীক্ষা দিতে আসার দরকার নাই। বিষয়বস্তুটা আসলে বুঝতে পারছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে।